হুম। আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাস থেকে যারা আমার ভিডিও দেখছেন সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি। আমি মোহাম্মদ শামীম আর আপনারা দেখছেন Madina Enterprise. আজকে আমাদের কয়েকটি জেলায় মাল চলে যাবে। এই যে পিছনে যেমন দেখা, এই যে আমি এখানে ব্যাক সাইডে দেখাবো, এখানে গিল আছে গোল্ডেন কালার, এখানে একটা এস এস এর দোলনা আছে, পিছনে একটি স্টেনলেস স্টিলের গেট আছে, ক্যাপসুল ডায়মন্ড ডিজাইন বলা হয়। তারপরে এখানে আবার গোল্ডেন কালার দুইটা গেট আছে যেগুলো ঢাকার বাইরে চলে যাবে। আর শর্ট টাইমে আমি অল্প সময়ের মধ্যে এই গিল এবং গেট দোলনার সম্পর্কে ইনশাআল্লাহ বিস্তৃত প্রাইসটা বলে দিব। যারা কিনা অর্ডার করতে চান অবশ্যই ভিডিও স্ক্রিন নাম্বার দশে যোগাযোগ করবে। আর এখানে যে আপনার যে গেটটা আছে, এই গেটটা হলো পাশে হলো আপনার আট ফিট আর হাইট হলো আট ফিট। এই গেটটি চলে যাবে হলো কুমিল্লা আপনার হলো টমছম ব্রিজ, পদুয়া বিশ্ব রোড। আর এই গেটটি আমাদেরকে অর্ডার করছে উনি সৌদি আরব প্রবাসী মোহাম্মদ জাহাঙ্গীর ভাই। আর এই গেটটির সাইজ পাশে হলো আট ফিট, হাইট হলো আট ফিট। এটা সম্পূর্ণ স্টিলটেক কোম্পানি মালামাল দিয়ে ওয়ান পয়েন্ট ফাইভ এম দিয়ে, যেটা জং ময়চা ডিসকাল হবে না, আমরা এই কোম্পানি মালামাল দিয়ে এই গেটটা তৈরি করছি। পিছনে ওয়ান এম মিরর শিট দেওয়া আছে, এটা সম্পূর্ণ মুভিং সিস্টেম হবে। আর এখানে একটা পকেট পাল্লা দেওয়া আছে, পকেট পাল্লাতে মানুষ যাতায়াত করবে। ভাইয়ের একটা অটোলকের ডিমান্ড ছিল, অটোলক এক্সট্রা ভাই আমাদেরকে পঁয়ত্রিশশো টাকা পে করেছে। আর এই গেটটি ওয়ান পয়েন্ট ফাইভ দিয়ে আমরা পার স্কোয়ার ফিট বাইশশো টাকা। আর এখানে আরেকটি গেট আছে, এটা চলে যাবে হলো গাজীপুর কালীগঞ্জ, উনি সিঙ্গাপুর প্রবাসী মোহাম্মদ সালাউদ্দিন ভাই। এই ভাইয়ের গেটটি হলো পাশে হলো ছয় ফিট আর হাইটে হলো সাত ফিট। এটা খুবই চমৎকার, দুই দুই পাল্লা খুলে দিবে, মাল সামান ঢুকাতে পারবেন। আর এখানে মানুষ যাদের জন্য একটি পকেট পাল্লা আছে, খুব সুন্দর একটি হ্যান্ডেল লাগানো আছে। বাইরে একটা অটোলকের ডিমান্ড ছিল, আমরা অটোলক লাগাইছি, পঁয়ত্রিশশো টাকা একশো পে করছে। এই গেটটাও আমরা ওয়ান পয়েন্ট ফাইভ দিয়ে স্টিল টেক কোম্পানি মালামাল দিয়ে আমরা এটা পার স্কোয়ার ফিট বাইশশো টাকা, যারা কিনা এই ধরনের গেট তৈরি করতে চান। তারপরে এখানে পিছনে আরেকটি গেট আছে, যেটা হলো ক্যাপসুল ডায়মন্ডের গেট বলা হয়। খুবই চমৎকার দেখেন, যেটা কিনা জং আসবে না, মইচা পড়বে না, আপনার হলো রং করা কোনো ঝামেলা নাই, পেন্ট করা কোনো ঝামেলা নাই, খুবই চমৎকার, শুধু মুছে মুছে রাখবেন। খুবই চমৎকার কাজের ফিনিশিং দেখেন। আর এই গেটটা হলো পাশে হলো আট ফিট, হাইট হলো সাত ফিট। এই গেটটা আমরা সম্পূর্ণ one point five M steel tech company মালামাল দিয়ে আমরা এটা পার স্কোয়ার ফিট পনেরোশো টাকা, সাত ফিট বা আট ফিট এই গেটের দাম আসে চুরাশি হাজার দুইশো টাকা। আবার এখানে গোল্ডেন কালার কিছু এস এস এর বাইন্দার গ্রিল আছে কলস ডিজাইনের, খুবই চমৎকার এই গ্রিলগুলো। যারা কিনা এই ধরনের কলস ডিজাইনের গ্রিল, বাইন্দার গ্রিল, সেই রেলিং আমাদের তৈরি করতে চান, one point five M M দিয়ে স্টিল টেক কোম্পানি মালামাল দিয়ে এটা পার স্কোয়ার ফিট আসবে আটশো পঞ্চাশ টাকার মাধ্যমে এই গ্রিলগুলো আপনার বাড়ির জন্য আপনি তৈরি করতে পারবেন। আর এখানে এই মালয়েশিয়া, উনি মালয়েশিয়া প্রবাহী প্রবাসী ভাই আলম ভাই, এই আলম ভাইয়ের সাথে এই দোলনাটা চলে যাবে, ওনার বাবুর জন্য অর্ডার করছে। খুবই চমৎকার এবং স্ট্রং একটি দোলনা। যারা কিনা এই দোলনা তৈরি করতেছেন আমাদের থেকে আপনার হলো আঠারো আঠারো হাজার টাকার মাধ্যমে এই দোলনাটা আপনার বাড়ির জন্য আপনি তৈরি করতে পারবেন। যারা কিনা এই ধরনের মালামাল অর্ডার করতে চান অবশ্যই ভিডিও স্ক্রিন নাম্বার দুইটা নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করতে পারেন। আমরা সমগ্র বাংলাদেশে এস এস, এম এস, লোহ, থাই, গ্যালভান যাবত যত ধরনের মালামাল সমগ্র বাংলাদেশে আমরা ডেলিভারি করে থাকি। যারা কিনা অর্ডার করতে চান ভিডিও স্ক্রিন নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন। আর আমাদের কাজের সিস্টেম হলো যখন আপনি অর্ডার করবেন, আমাদের কারখানা প্রতিনিধি, ম্যানেজার বা টেকনিশিয়ান যখন মাপ নিয়ে আসবে তখন ত্রিশ পার্সেন্ট টাকা অ্যাডভান্স করতে হবে। আর যখন মালামালগুলো ডেলিভারি করে দেবে তখন বাকি টাকা পে করতে হবে। এলো আমাদের কাজের সিস্টেম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমাদের প্রতিষ্ঠান ঠিকানা হলো ঢাকা জেলা কেরানীগঞ্জ থানা, গদাবাগি। সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।